হ্যালো গাইস, আমি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। ভিন্ন স্বাদের একটি সবজির রেসিপি। আমার বাচ্চারা একদম সবজি খেতে চায় না, এজন্য ওদেরকে একটু টেকনিক খাটিয়ে সবজি খাওয়াবো। এখানে নিয়েছি আমি কিছু বাঁধাকপি কুচি, সিম কুচি আর বেগুন কুচি। এখন দিয়ে দিব কিছু পালং শাক কুচি, কিছু আলু কুচি, কিছু মূলা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এগুলোকে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিয়েছি। এটাকে ভালো করে চটকিয়ে নেব, তারপরে বাকি মশলাগুলো দিয়ে নেব। চটকিয়ে নিলে নরম হয়ে আসবে সবজিটা, দ্রুত সেদ্ধ হয়ে যাবে। চটকিয়ে নিচ্ছি, আপনারাও চটকিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হালকা মরিচের গুঁড়ো, আদা বাটা দিয়ে সমস্ত মিশ্রণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি যে ভালো করে। এর মধ্যে আরেকটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নেব, আরেকটু পরিমাণ লবণ দেব, বেশি না। এই যে সামান্য পরিমাণ দিয়েছি, আর লাগবে না। এখন এটাকে ভালো করে মাখিয়ে ডিম দুটোকে ফাটিয়ে দিয়ে নেব। ডিম দুটো ফাটিয়ে দিয়ে নিচ্ছি, একটা দিয়ে নিলাম আর একটা দিয়ে নেব। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে মিশানো হয়ে গিয়েছে আমার। এটাকে এখন এক সাইডে রেখে দিয়ে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। আবারও পাঁচ মিনিট পর ফিরে এলাম। ফিরে আসার পর এখন আমি এটাকে আবার ভালো করে মাখিয়ে নেব। আপনারা এটাকে ভালো করে সেট করে নেওয়ার জন্য এর ভিতরে কিছু বেসনও অ্যাড করতে পারেন। আমি কোনো বেসন দিলাম না, এমনিতে ডিম দিয়ে ভেজে নেব। তারপরে আপনারা চাইলে কিছু চালের গুঁড়া দিয়েও এর ভিতরে নিতে পারেন, একটু ময়দাও দিতে পারেন, আমি দেব না। এটাকে আমি এখন এক সাইডে রেখে প্যানে তেল দিয়ে দেবো। আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছিলাম, এর মধ্যে এখন দিয়ে দেবো কিছু তেল। দিয়ে দিচ্ছি কিছু তেল, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। মোটা প্রলেপ হবে সেজন্য একটু তেল বেশি দিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে এদিকে চারদিকে ঘুরিয়ে নেব।
গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল আমার গরম হয়ে গেছে, এখন এর মধ্যে মেখে রাখা মিশ্রণটি এর দিয়ে দেবো। একদম চেপে চেপে গোলা রুটির মতো করে দিয়ে নেব। আমার যেহেতু অনেকখানি মিশ্রণ হয়েছে, এজন্য আমি এটাকে দুইবার করে দিয়ে ভেজে নেব। দিয়ে নিয়েছি, এখন এটাকে ঢেকে দিয়ে মিডিয়াম টু লো আছে ভেজে নেব দশ মিনিট। হাই হিট করে জাল করবেন না, তাহলে ভিতরে সবজিগুলো জাল হবে না। আমি একটু লো আছে ভেজে নেব, অনেক সুন্দর ভাজা হবে আর ভিতরের সবজিগুলো অনেক সুন্দর করে সেদ্ধ হবে। ভেজে নিচ্ছি। এখন ঢাকনাটা তুলে এটাকে উঠিয়ে নেব, উল্টে নেব আর কি। দেখেন আমার পিঠটা হয়ে গিয়েছে, এটাকে এখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখাচ্ছি। আমি উল্টে নিয়েছি, এখন এ পিঠও ভেজে নেব। আমি তুলে নিয়েছি, দেখেন গাইস দেখতে কত সুন্দর হয়েছে। সবজি যতটা দিবেন ডিমের পরিমাণটা ততটা বাড়াবেন। আমার ডিম আরেকটু লাগতো, আমার ভাজা হয়ে গেছে। আমার বাচ্চারা অপেক্ষা করছে খাওয়ার জন্য, এখন ওদের পরিবেশন করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।